Gas-light এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে গ্যাসের আলো, গ্যাসের বাতি, গ্যাসের দিয়াশলাই, আগুন জ্বালানোর গ্যাস চালিত যন্ত্র, কাউকে ভুলভাল বুঝিয়ে নিজের মন মতো পরিচালনা ইত্যাদি। এ শব্দের আবিধানিক সংজ্ঞা হল গ্যাসের দ্বারা উৎপন্ন একটি আলো। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, You can use this gas light.